আজকের এই রেসিপির জন্য হাফ কাপ টক দই ভালো করে ফেটাতে হবে, যাতে কোনো দানা না থাকে। এরপর 2 মাঝারি গ্লাস জল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, 1/4 কাপ বেসন দিয়ে ভালো করে মিশিয়ে সরিয়ে রেখেছি। এবারে 2-3 কাপ বেসনের সাথে কুচনো পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মিশিয়ে ব্যাটার বানিয়ে ছোট্ট ছোট্ট ফুলুরি ভেজে বাদামি করে তুলে নেব। কড়াইয়ে আগেকার দইয়ের ঘোল ঢেলে গ্যাস অন করে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে আরও এক গ্লাস জল দিয়ে ফুলুরিগুলো দিয়ে ঘন হলে গোটা সর্ষে ও জিরে, হিং, কারি পাতা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সর্ষের তেলে ভালো করে ভেজে দইয়ের কারির ওপরে দিয়ে একদম শেষে ধনে পাতা ও গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেব। স্বাদ মতো নুন ও চিনি একদম শেষে যোগ করবেন, তাহলে দই ফেটে যাবে না কারি বানানোর সময়। জিরা রাইস বা বাসমতি ভাতের সাথে পরিবেশন করুন। ওপরে একটু চাট মশলা আর বিট নুন ছড়িয়ে।